প্রিয় দেবিদ্বারবাসী, আমরা আজকে দেখতে পাচ্ছি যে 13 তারিখে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী যে সংগঠন, তারা একটি লকডাউন ঘোষণা করেছিল। কিন্তু আমরা জুলাই যেভাবে নেমে এসেছিল আমাদের ভিতরে, জুলাই আন্দোলনের সময় যেভাবে আমরা দলমত নির্বিশেষে বিএনপি, জামাত, এনসিপি এবং সাধারণ ছাত্র জনতা সবাই এবং এদেশের সাধারণ মানুষ, আপাত জনতা যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে নেমেছিল, ঠিক তেমনি ভাবে আজকে 13 তারিখে এই আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে আবারও আমরা রাজপথে নেমেছি। যখনই আওয়ামী সন্ত্রাসীরা এদেশের ভিতরে বিভিন্নভাবে কোনো প্রকার অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করবে, তখনই এদেশের ছাত্র জনতা হতে শুরু করে সাধারণ মানুষ তারা রুখে দেবে ইনশাল্লাহ। আজকে আমরা একটি দেখতে পেলাম যে বাংলাদেশের প্রত্যেকটি জায়গা জায়গায়, প্রত্যেকটি মোড়ে মোড়ে, প্রত্যেকটি একদম এই আমাদের যেই এই পাড়া মহল্লাতে শুরু করে সব জায়গার ভিতরে সাধারণ মানুষ হতে শুরু করে আপাত জনতা এবং এই সকল রাজনৈতিক দলের লোকজন তাদের বিরুদ্ধে বিভিন্ন অবস্থান কর্মসূচি পালন করেছে। এতে আবার আমরা দেখতে পেরেছি, আমাদেরকে আবারও স্মরণ করিয়ে দিল সেই জুলাইয়ের দিনগুলোর কথা, যে জুলাইয়ের দিনগুলোতে আমরা দলমত নির্বিশেষে আওয়ামী লীগের বিরুদ্ধে আবার একসাথে নেমেছি। যে আওয়ামী লীগ দলটি এত গণহত্যা চালানোর পরেও এবং 2000 শহীদ পরিবারকে মেরে ফেলার পরেও 13 সালে এরকম শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড চালিয়েছে, তারপরেও দেখতে পাচ্ছি আমরা তাদের ভিতরে বিভিন্ন বিন্দু পরিমাণ অনুশোচনা অনুভব নেই। কারণ হচ্ছে তারা এমন একটি দলে পরিণত হয়েছে, তারা তাদের আওয়ামী লীগকে ধর্ম বানিয়ে ফেলেছে, যার ফলে তারা অন্ধভক্তের মাধ্যমে তারা এই আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মকে এবং তাদের আওয়ামী লীগের যে গণহত্যা তারা বৈধ দেওয়ার চেষ্টা করতেছে। এটি খুবই অন্যায়। আমি বলবো তারা বিবেকহীন পশুর মতো হয়ে গিয়েছে, যার ফলে তারা বিভিন্ন অন্যায়কে, অবিচারকে তারা বিভিন্নভাবে এই বৈধ দেওয়ার চেষ্টা করছে। এমনকি আমি আবারও আওয়ামী লীগের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি কোনো প্রকার দেশের ভিতরে অস্থিতিশীল অবস্থা তৈরি করার চেষ্টা করেন, ইনশাল্লাহ আমরা আবার জুলাই যেভাবে একসাথে আপাত জনতা যেভাবে রাজপথে নেমেছি, আপনাদেরকে প্রতিহত করার জন্য ইনশাল্লাহ আবার আমরা রাজপথে নামতে বাধ্য হবো। আসসালামু আলাইকুম।